এখন যে কাজ করছি এগুলোতে কোনো বেতন ভাতা পাইনি বা নিতে চাই, খুব একটা নেওয়ারও আগ্রহ আমার নাই।
হুম হুম
তো যাই হোক, আমি এখন মধ্যবিত্ত না নিম্নবিত্ত, বাজারে গেলে এখন অসুবিধা আরো বেশি হচ্ছে।
হুম
হ্যাঁ, যেটা সামাল দিচ্ছে, কম বাজার করি, কম খাই, এমনিতে ডায়াবেটিকের কারণে, অন্য অসুখের কারণে এমনিতে কম খাওয়া লাগে, আমার বাজার বেশি করা লাগে না। আমার এক কেজি তেলে আমার মাস চলে, এক লিটার তেলে আমার মাস চলে।
স্যার তবু স্যার তবুও awamileague এর বাণিজ্য উপদেষ্টাদের মতো, বাণিজ্য মন্ত্রীর মতো আপনি বলেন নাই যে কম খান, কারণ তাদেরকে আমরা দেখছি যে সিঙ্গাপুরে প্রাসাদের পর প্রাসাদ বানায়, আমাদেরকে কম খান বলতে আপনি নিজেই কম খান সেটা বলছেন।
হ্যাঁ, তো ওই না না আমি আমি নিজে কম খাই, আমার খাওয়া লাগে না আসলে, আমি এই জন্য কম খাই। কিন্তু এই বলে এটা উড়িয়ে দেওয়ার উপায় নাই যে মানুষ কষ্টে আছে, মানুষ কষ্টে আছে।
হুম
সবজির ক্ষেত্রে যেটা হয়েছে, সবজির দামটা আবার এত কমে গেছে, যেখানে উৎপাদন যেখানে হয় তারা কিন্তু ফেলে দিচ্ছে, এটা ফেলে দিতে হচ্ছে।
হুম হুম
বাজার বাজারে যে নিয়ে আসে, বাজার থেকে যদি বিক্রি করতে না পারে, সেটা আবার যদি সে ফেরত নিয়ে যায় তার খরচ আরো বাড়বে, সেজন্য ফেলে দিয়ে যাওয়াটা কিন্তু তার জন্য বেহতর।
আচ্ছা স্যার, স্যার বাজার থেকে স্যার বাজার থেকে স্যার একটা আপনাদেরকে তো সবসময় পাবো না, একটা কথা আপনাকে জানতে চাই, সেটা আবার জনাব আলী ইমাম মজুমদারের কাছে একটা জানতে চাইবো যে ধরেন দুই হাজার আঠারো সালে যে একটা কার্টুন ইলেকশন হইলো, যে রাতের অন্ধকার, মানে আমরা সাংবাদিকরা অসহায় হয়ে থাকলাম, আমাদের মধ্যে থেকে আসলে মানে ভোট বুথের মধ্যে যেহেতু আমরা ভিডিও ক্যামেরা নিয়ে ঢুকতে পারতেছি না, এরা রাতের অন্ধকারে ভর্তি করলাম।
এই অবস্থাও কিন্তু চালানো যাবে। আবার অপর
আমরা পরে শুনলাম যে ডিসিএসপিরা নাকি সমন্বয় করে এই জিনিসগুলি করছে, এবং ডিসিএসপিরা এই জিনিস কইরা আবার নোট লেখছে উপরে যে আমি এই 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 কইরা এই করছি। এটা কেমনে সম্ভব হইলো স্যার? মানে মানে শিক্ষা দীক্ষা চাকরি আপনার কাছে কি মনে হয়, এবং এইটা কি ভবিষ্যতে আর হবে না, মানে এরকম মনে হয়, মানে এটার উপায়টা কি?
না,
জনাব আলী মোহাম্মদ, আমি একটু পরে আসছি, আমরা দুই মিনিট একটু প্রফেসর তোফায়েল আপনাকে একটু শুনতে চাই যে এটাতে আসলে কি মনে হয়, এক দুই মিনিট, তারপর আমরা জানা জি
আচ্ছা, আমার কাছে ফিরে ফিরে আসার সম্ভাবনা কম, তবে যা অতীতে যেটা হয়েছে সেটার কিন্তু বিচার হওয়া লাগবে।
এই সিস্টেম জি
কারণ হচ্ছে এটার পিছনে প্রচুর অর্থ খরচ হয়েছে, অর্থ গেছে এবং অর্থ তারা গ্রহণ করেছেন।
হুম হুম
শুধুমাত্র কার্যকর্ম এমনি কিন্তু বিনা পয়সায় করেছেন তা না, কিন্তু আপনি ইলেকশন কমিশনের খরচের যদি হিসাবের যদি তথ্যটা দেখেন, তখন দেখবেন এই যে বিভিন্ন লেভেলের অফিসারদের পিছনে সরকারের কত অর্থ ব্যয় হয়েছে।
হুম
তারা কি চাকরি করে বেতন নিচ্ছেন না? তারা এত অর্থ কেমন করে খরচ হলো? দুই হাজার কোটি টাকার উপরে কেমন করে?
কিরকম অর্থ, কিরকম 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 অর্থ স্যার? মানে চাকরি বেতন ভাতার বাইরে অর্থ, মানে কোন খাতে তারা, কোন খাতে এটা সই করা হলো টাকাটা?
মোর দেন মোর দেন টু সই খরচে কিনা জানি না, কিন্তু নির্বাচন কমিশনের খরচের তালিকা আপনি দেখেন অলমোস্ট টু থাউজেন্ড করোড় টাকা খরচ হয়েছে এই জাতীয় নির্বাচনে। এবং যদি তার হেড গুলো দেখেন আপনি দেখবেন যে যেমন ধরুন ডিভিশনাল কমিশনের অফিস, ওখানে কিন্তু পঞ্চাশ লক্ষ ষাট কোটি টাকার উপরে খরচ হয়েছে। কেন হলো? ওখানে কি কি কাজ ছিল? এবার আসেন বিভিন্ন বিভিন্ন স্তরে স্তরে দেখেন, ম্যাজিস্ট্রেসির জন্য প্রচুর টাকা খরচ হয়েছে, বিচার বিভাগের জন্য প্রচুর টাকা খরচ হয়েছে। কোথায় তারা কি বেতন নিচ্ছেন না? এখানে এক্সট্রা কি খরচ হলো?
ফ্যান্টাস্টিক।
এটা কিন্তু ক্ষতি, এইটার এটা এটা খতিয়ে দেখা উচিত, এটাকে তদন্ত করে দেখা উচিত।
আমরা একটু আমরা জি আমরা একটু
সেজন্য আমি বলছি বিচার, এই বিচার কিন্তু এগুলো করতে হবে, আদারওয়াইজ রিপিট হবে আরেকবার।
হ্যাঁ হ্যাঁ কিন্তু কিন্তু সাবেক কোন ডিসি রে যদি এখন দেয় হচ্ছে মানে অন্য মামলা, তাহলে তো হবে না, এগুলি স্পেসিফিক এগুলি দিতে। জনাব তোফায়েল আহমেদ যে প্রসঙ্গ তুললেন, আমরা জনাব আলী ইমাম মজুমদারের কাছে এটা একটু শুনতে চাই যে এটি আসলে যে সরকারি কর্মকর্তারা যে এই ধরনের মানে মধ্যে নিজেদের নিয়োজিত করতে পারছিলেন, এটার ভবিষ্যতে বন্ধ করা কোনোভাবে সম্ভব কিনা এবং বিচারের প্রসঙ্গে?
না, ব্যাপারটা হচ্ছে এবারে যেভাবে পরিবর্তনের পরে তাদের অনেকেই কিন্তু বিভিন্নভাবে সাজার আওতায় এসেছে, বিভিন্নভাবে সাজার আওতায় এসেছে, বেশ কিছু গ্রেপ্তার হয়েছে।
হুম
তখন তো যারা কেউ ডিসি ছিলেন পরবর্তীতে তারা উপরে পদে গেছেন, গ্রেপ্তার হয়েছে। তবে যে কথাটা ডক্টর তোফায়েল আহমদ বলেছেন, আপনিও বলেছেন যে সকল মামলাই করা হচ্ছে, খুনের মামলা করা হচ্ছে, এগুলি করার পদ্ধতি কিভাবে করা হইতেছে তা না, এটা নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিভিন্ন সতর্কতামূলক ইয়েও নেওয়া হয়েছে, বলা হয়েছে এগুলি খতিয়ে দেখা হবে।
হুম
কিন্তু আমি জানি যে যেসব সরকারি কর্মকর্তারা গ্রেপ্তার হয়েছেন তাদের সকলের বিরুদ্ধে না হোক অনেকের বিরুদ্ধে দুর্নীতির মামলা কিন্তু খুব ভালোভাবে এস্টাবলিশ করা যাবে এবং তারা দণ্ডিত হবেন মামলাটা দিয়ে করা হয়। কিন্তু ওইটা না করে হয়তোবা তাদের দুই একজনের বিরুদ্ধে খুনের মামলা কোনো সহযোগিতার জন্য বা যার জন্য এই হতে পারে, বাকিদের বিরুদ্ধে কিন্তু এই মামলার এই ধারা মামলাটা আসে না, কিন্তু দুর্নীতির মামলা কিন্তু অনেকের বিরুদ্ধে আসে।
হুম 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 হুম
এই জাতীয় ভুল কিন্তু অনেক ক্ষেত্রেই হয়েছে, অনেক ক্ষেত্রে হয়েছে।
হুম
আবার বহু লোকের নাম আসছে তারা কোনো কিছুর সাথে জড়িত ছিল না।
হুম
যে এই যে আপনার মামলা বাণিজ্য যেটা বলা হয়, এই জিনিসটা কিন্তু কম বেশি কিছু পরিমাণে আবার চলছে।
হুম
এটা দুর্ভাগ্যজনক। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই ব্যাপারে অত্যন্ত সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে এবং আশা করছি যে উন্নতি হবে।
স্যার স্যার এই মামলা বাণিজ্যের এই মামলা বাণিজ্যের টপে কে আছে স্যার? মানে কে এটা স্যার? আমি আমার এটা জীবনে বিশ্বাস হয় না জনাব।